আমার হেসেলে সকলকে স্বাগত। শীত, গ্রীষ্ম, বর্ষা, পকোড়াই যেন ভরসা। আমরা বাঙালিরা একটু তেলে ভাজা বেশিই পছন্দ করি, তাই জানলা দিয়ে বৃষ্টির শব্দ হোক বা প্রচণ্ড শীত হোক, মুচমুচ করবে এমন ফ্রাই সবারই খুব ফেভারিট। তাই আজকের recipe paneer butter fry. Paneer কিউবসে নুন আর গোলমরিচ মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। একটা পাত্রে হাফ কাপ ময়দার মধ্যে দু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন, একটু খাবার সোডা আর বেকিং পাউডার দিয়ে দিলাম। এরপর দু টেবিল স্পুন মেল্টেড বাটার আর একটা ডিম ফাটিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর অল্প জল দিয়ে এমন একটা ব্যাটার গুলবেন যাতে পনিরগুলো ব্যাটারের চাদরে ভালো মতন মুড়ে থাকে। মানে বুঝতে পারছেন, পনিরের গায়ে যেন একটা পাতলা কোটিং ক্রিয়েট হতে পারে। ফিশ ব্যাটার ফ্রাই তো অনেকবার খেয়েছেন, একবার পনির ব্যাটার ফ্রাইও করে দেখুন তো কেমন খেতে হয়। আমি বলছি খুব ভালো লাগবে, সত্যিই ভালো লাগবে। এবার কড়াইতে তেল গরম করে পনির কিউবসগুলো একটা একটা করে ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। দেখুন কীরকম ফুলে ফুলে উঠছে, খুব সুন্দর হয় এই পনির ব্যাটার ফ্রাই। বাড়িতে কোনো অতিথির আগমন ঘটলে গরম চা বা কফির সাথে পনির ব্যাটার ফ্রাই সার্ভ করতে পারেন। খুব কম সময়ের মধ্যে ঘরে থাকা উপকরণগুলো দিয়েই তৈরি হয়ে যাবে এই পনির ব্যাটার ফ্রাই। কথা বলতে বলতেই পনিরগুলো ভাজা হয়ে গেল। এবার বাকি পনিরগুলোও ঝটপট ঝটপট করে ভেজে নিলাম। তাহলেই রেডি হয়ে গেল আমার গরম গরম পনির বাটার ফ্রাই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণের জন্য
টাটা।